রইসবাগ রেল স্টেশন, যেটা দেখার পরে আপনি নিজে অবাক হয়ে যাবেন, যেখানে কোনো প্ল্যাটফর্ম নেই, নেই কোনো টিকিট কাউন্টার, নেই কোনো টিকিট মাস্টার, অথচ এটা রেল স্টেশন। এখানে ট্রেন নিয়মিতই দাঁড়ায়, যাত্রী ওঠানামা করে। কোন জায়গায় এটা? লালমনিরহাটে। অবাক হওয়ার মতো। এমন রেল স্টেশন আপনি দেখছেন কখনো কিনা জানি না, কমেন্টে জানাবেন। লালমনিরহাট আদিতমারি থানা, এটা হলো রইসবাগ। এই যে লাইনটা আছে এটা হচ্ছে পাটগ্রাম বুড়িমারি ট্যুর যে লাইনটা, সেটা। এই ট্রেনটা কিন্তু পাটগ্রাম থেকে চলে আসলো, পাটগ্রাম বুড়িমারি থেকে চলে আসলো। এখন যাত্রী উঠতেছে এবং এখানকার যাত্রী নামতেছে। কোনো প্ল্যাটফর্ম নেই, কোনো টিকিট কাউন্টার নেই, নেই কোনো টিকিট মাস্টার। যাই হোক, আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। পুরনো কিছু প্ল্যাটফর্ম পড়ে আছে, সেই দিকে নিয়ে যাচ্ছি। আপনি দেখলে অবাক হয়ে যাবেন। সেটা কত আগের আমি নিজেও বলতে পারবো না। সেই দিকে যাচ্ছি, ট্রেন চলে যাচ্ছে, আমি সামনের দিকে আগাচ্ছি। সামনেই কিন্তু সেই পুরনো প্ল্যাটফর্ম এবং টিকিট কাউন্টারগুলো দেখতে পারবো। যাই হোক ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকেই দেখছেন, ফলো দেওয়া না থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ট্রেন চলে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সেই পুরনো প্ল্যাটফর্মের দিকে এবং পুরনো যে টিকিট কাউন্টারগুলো আছে পরিত্যক্ত, সেই দিকে নিয়ে যাচ্ছি। এই যে সেই পুরনো প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, কত বছর আগের হবে আসলে বলা মুশকিল। একদম জং ধরে একদম পড়ে আছে, সবগুলো নষ্ট হয়ে গেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে অনেকগুলো, সেগুলোও কিন্তু টিকিট কাউন্টার ছিল।